মুন্সীগঞ্জে দ্বীপ টিভির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন দ্বীপ টিভির স্টাফ রিপোর্টার কাদির খানের তথ্য ও ভিডিও চিত্রে। 24শে মে রোজ শনিবার বিকাল 5টা 30 মিনিটের সময় টঙ্গিবাড়ি উপজেলা সরকারি বিটি কলেজ সংলগ্ন টঙ্গিবাড়ি প্রেস ক্লাব কার্যালয়ের সভাকক্ষে অনলাইন টেলিভিশন দ্বীপ টিভির সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। টঙ্গিবাড়ি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু বক্কর মাঝির সভাপতিত্বে এবং সভাপতি জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গিবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিদুল ইসলাম।
আপনাদের এই অনলাইন টিভি অবশ্যই উত্তরোত্তর আরও ভালো কিছু করুক, এই আশা ব্যক্ত করি। এবং আপনাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী এখন কেক কেটে উদ্বোধন করছি। আপনার এই অনলাইনের সবাইকে আমরা আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসান, টঙ্গিবাড়ি প্রেস ক্লাবের সহসভাপতি শামসুদ্দিন তুহিন, সহ সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সোহাগ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম পিন্টু, সাংগঠনিক সম্পাদক কাদির খান, কোষাধ্যক্ষ মোহাম্মদ অনিক শেখ, দপ্তর সম্পাদক হুসাইন হাওলাদার, মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক লিটন মাহমুদ, সিএনএন বাংলার স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির, দেওয়ান রহমতুল্লাহ, মাসুদ রানা প্রমুখ।
মুছে লাগাই দিন।
এই।